সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি শেখাবো AI দিয়ে কিভাবে আপনারা প্রোডাক্ট ফটোগ্রাফি করতে পারেন। তো আমরা যদি একজন ফটোগ্রাফারকে ভাড়া করি আমাদের প্রোডাক্টগুলোকে ছবি তুলে সেগুলোকে ভালোভাবে এডিটিং করে, তাহলে দেখা যায় যে 5 থেকে 10 হাজার টাকা, কেউ কেউ কিন্তু এর থেকে আরও অনেক বেশি 10 ডাবল 20 ডাবলও কিন্তু নিয়ে থাকে। তো এগুলো যেহেতু একটু বেশি চার্জ করে থাকে, আমরা আজকে একটা মাধ্যম শিখব। এক ক্লিকের মাধ্যমে আপনারা চাইলে আপনাদের প্রোডাক্টগুলোকে একদম ইজি একটা প্রোডাক্টকে হাই কোয়ালিটিতে ফটোগ্রাফি করে নিতে পারবেন, মানে কোয়ালিটিফুল ইমেজ করে নিতে পারবেন, যেটাতে আপনারা বিজ্ঞাপন চালাতে পারেন, সেই বিজ্ঞাপন থেকে ভালো একটা সেল জেনারেট করতে পারেন। এইটা করার জন্য আমরা যে কাজটা করব, আমরা প্রথমে চলে যাব হচ্ছে ক্রিয়েটর কিটস, এটা লেখা জাস্ট সার্চ করব ক্রিয়েটর কিটস। এটার মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্টকে, একটা নর্মাল একটা প্রোডাক্টকে একদম এক্সেপশনাল বা একদম হাই কোয়ালিটি ফটোগ্রাফি করতে পারবো। তো এটার জন্য আমরা জাস্ট এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে অবশ্যই আমাদেরকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। জাস্ট আপনারা ট্রাই it নাও এখানে ক্লিক করবেন। যদি আপনাদের পূর্বে অ্যাকাউন্ট থাকে তাহলে জাস্ট এখানে এরকম আমার মতো আসবে। আমরা এখানে কোনো জায়গাতে হাত না দিয়ে আমরা সরাসরি এখানে উপরের দিকে একটা অপশন পাবেন এআই ফটোগ্রাফস, জাস্ট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা নিউ ফটোশুট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে থেকে দেখেন অ্যাভেলেবল অনেক প্রোডাক্ট ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, বা প্রোডাক্ট ফটোগ্রাফি আছে, যে আপনার প্রোডাক্টটা আসলে কি রিলেটেড, বিউটি রিলেটেড কিনা বা কোন রিলেটেড, সেইটার উপর বেস করে কিন্তু আপনি টেমপ্লেটগুলোকে এখান থেকে নিতে পারেন, নিয়ে আপনার প্রোডাক্টগুলো এই জায়গাটাতে বা এই প্লেসের ভিতরে আপনার প্রোডাক্টটাকে খুব সুন্দরভাবে রাখতে পারেন। তো আপনারা দেখতেছেন এখানে কি টাইপের টেমপ্লেট দেখা যাচ্ছে, সব ধরনের টেমপ্লেট কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। তো আমরা আজকে যে কাজটা করব, এখান থেকে ধরেন এই একটা টেমপ্লেট আমরা নিতে পারি, অথবা যদি আমরা উপরের দিকে চাই, ধরেন আমি চাচ্ছি যে আমার একটা ঘড়ি আছে, ঘড়ির বিজ্ঞাপনের জন্য আমি একটা ফটোগ্রাফি করতে চাচ্ছি। তো এখান থেকে আমরা নিচের দিকে আসি, দেখি এরকম পাওয়া যায় কিনা ঘড়ি বা ওয়াচ রিলেটেড। তো এখানে এটা নিতে পারি, অথবা ওকে আমরা একটু উপর দিকে আসি, এখান থেকে এই একটা আমি নিতে পারি অথবা এই একটা নিতে পারি। তো এখানে দেখেন আরো অনেক অ্যাভেলেবল আছে, তো আমরা এখান থেকে এটাও নিতে পারি। ধরেন আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করে এখানে আমাদের যে ছবিটাকে আমরা ফটোগ্রাফি করতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে তারা অটোমেটিকলি একটা ব্যাকগ্রাউন্ড, যে আমাদের ব্ল্যাক মানে হোয়াইট একটা ব্যাকগ্রাউন্ড আছে সেটা তারাকে রিমুভ করে দিবে। রিমুভ করে দিলে জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করব। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, আমাদের দেখেন ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিছে। ওকে, রিমুভ করার সাথে সাথে জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করব, তাহলে দেখেন আমাদের প্রোডাক্টটা এরকম আসতেছে। ঠিক আছে, আমাদের একটা সিম্পল একটা ঘড়ির একটা ফটো ছিল, ছবিটা কীরকম ছিল আমরা যদি দেখাই, তো আগে দেখেন এরকম একটা বেসিক লেভেলের ছিল, এরকম ছিল। এখন দেখেন আরও কতটা প্রফেশনাল মানের একটা ফটো তারা তৈরি করে দেয়। তো দেখেন এখানে আমরা যদি দেখি একটু সময় লাগবে, আমরা এখানে একটু অপেক্ষা করব, লোড নিচ্ছে। তো দেখেন আমি যখন ক্লিক করছি তখন কিন্তু আমার সামনে এরকম চলে আসতেছে। জাস্ট আমি এখান থেকে কি করব, ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে দেখবেন এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, ডাউনলোড হয়ে গেছে ইতিমধ্যে। আমি এবার দুইটা ছবির পার্থক্যটা আপনাদেরকে দেখাই। প্রথম ছিল এটা, বর্তমানে আমরা ফটোগ্রাফির মাধ্যমে করে ফেললাম, মানে এআই দিয়ে ফটোগ্রাফি করার পরে এরকম চলে আসলো। এটা করতে গেলে আমাদের কিন্তু প্রচুর সময় লাগতো এবং এতটা ভালোভাবে আমরা এই কাজগুলো করতে পারতাম না। আমরা এক ক্লিকের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলোকে প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফির বা ফটোগ্রাফারের কাজগুলো করে ফেলতে পারতাছি। তো এই হচ্ছে ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি যে ক্লাসটা আপনাদের অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখা হবে আমাদের নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।